আসসালামু আলাইকুম। উপজেলা কৃষি অফিস বেলাবো থেকে আমরা সকল ইন্টার্নি শিক্ষার্থীরা আজকে মাঠে আসলাম বাজনাব অতন্ত্র জরিপের একটি ব্লকে। আজকে আমরা অতন্ত্র জরিপের যে কার্যকলাপগুলো আছে সেগুলো হাতে কলমে শিখব। অতন্ত্র জরিপ কি? অতন্ত্র জরিপ হচ্ছে মূলত একটি ফসলের জমিতে নির্দিষ্ট সময় অন্তর অন্তর বালাই সম্পর্কিত তথ্য লিপিবদ্ধ করা বা সংগ্রহ করা এবং সেই অনুযায়ী বালাই দমন ব্যবস্থাপনা গ্রহণ করা। অতন্ত্র জরিপ পদ্ধতি হচ্ছে তিনটি। ১. চাক্ষুষ পদ্ধতি, ২. হাত জাল পদ্ধতি, ৩. পানির পাত্র পদ্ধতি। অতন্ত্র জরিপকালে আমাদের সাথে ছিলেন বেলাবো উপজেলার কৃষি অফিসার মুহিবুর রহমান সিদ্দিকী স্যার ও মাহবুব আলম লেলিন স্যার এবং আমাদের কাজে সাহায্য করেছেন উপসহকারী কৃষি কর্মকর্তাগণ।